হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি নতুন কোনো ভিডিও। আজকে যেই সেই ভিডিও দেবো না, আজকে তোমাদের একটা রান্নার রেসিপি দেখাবো। তাহলে এখানে রান্নার রেসিপি কী করবো তোমরা ভাবছো, আজকে করব কাঁঠালের লুচি। সেই জন্য তোমাদের শেয়ার করলাম। জানি না তোমরা দেখেছো কি খেয়েছো সেটা জানি না, আর আজকে করবো বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আমি এখন এইদিকে দেখো, আমি এখন কাঁঠালগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যেই কাঁঠালের এই যেই এই স্তরটা থাকে, এইটা না কেউ খায় না আর কি, এটা খেলে পেটের যন্ত্রণা হয়। এটা বাদ দিয়ে কাঁঠালগুলো ছাড়িয়ে আমি এখন এই মিক্সার গ্রাইন্ডারে রাখছি। এইটা হচ্ছে মিক্সচার করবো। তাহলে আমি এইটা ছাড়িয়ে নিই এখন। এটা ছাড়িয়ে নিয়ে আমি এখন মিক্সিতে দিয়ে মিক্সার করে আর কি তোমাদের সঙ্গে ফিরে আসছি তোমাদের কাছে বন্ধ করো। আর এইটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এইটার মধ্যে আমি 1-2 চামচ চিনি আর নুন অ্যাড করব। এতটার মতো নুন দিলাম। দিয়ে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এটা গরম করে নেব। অনেক অনেক বাচ্চারা কাঁঠাল খেতে চায় না, এই প্রসেসটা ভালো। তোমরা বাড়িতে কাঁঠাল এনে এইভাবে যদি তোমরা বাচ্চাদেরকে খাওয়াতে পারো, ছেলেরাও খুব আনন্দ পাবে আর ভালো তৃপ্তি ভরে খাবে। আর এইটা হচ্ছে হয়ে গেছে গরম করা। গরমে গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এইটার মধ্যে তুলে নেব। আমি এই থালার মধ্যে তুলে নিয়েছি। আর এখানে 1 কেজির মতন ময়দা আছে। 1 কেজি ময়দাটা পুরোটা লাগবে না, যতটা পরিমাণ লাগবে ততটা আমি নিয়ে নেব।
তোমরা প্রথমে ডিশেতে ময়দাটা নিয়ে তারপরে ময়ান দিয়ে এই জিনিসটা করবে। আর আমার জিনিসটা ভুল হয়ে গেছে বলে আমার একটু লুচিটা একটু শক্ত হয়ে গিয়েছিল। কালকে যখন শ্বশুরকে দিই, শ্বশুর বলছে তুমি কি একটুকু ময়ান দাওনি? আমি ময়ান দিয়েছিলাম, কিন্তু তোমরাও দেখতে পাচ্ছ আমার মাঝে ময়ান দেওয়া হয়ে গিয়েছিলো। এটা প্রথমে যদি ময়ানটা দিতাম খুব ভালো হতো।
এটা মাখা হয়ে গেছে। এবারে এইটা আমি নেচি করে কেটে নেব। কেটে বেলে তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসবো। খুব শক্তও করিনি, খুব নরমও করিনি, যেমন হয় সেরকম করেছি। দেখো তোমরা দেখতে পারবে, খুব নরম হয়নি, খুব শক্তও হয়নি, করে নিয়েছি। এবারে এইটাকে আমি নেচি কাটবো। নেচি কেটে লুচির মতন বেলে তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। বেলে রেখে দিয়েছি। দেখো এই একটা ডিশ, একটা ডিশ আর একটা ডিশ, তিনটে ডিশ হয়েছে। আর এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গরম হয়েই এসেছে। এবার আমি একটুখানি চেক করব। কিভাবে চেক করব? আমি এই লুচিরই হচ্ছে সাইড থেকে একটুখানি কেটে নিয়ে এটা ফেলে দেখব। দেখো তেলটা হয়েই গেছে। আর এবারে আমি একটা একটা করে আমি লুচিগুলো ছেঁকে নেব।
আর আমি এই রকম একটা শিকের মতন নিয়েছি, আর এই শিকটা দিয়েই আমি ভেজে নেব। আমি এরকম সবগুলোই এরকম লাল লাল করে একটু ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। আমার লুচি ভাজা হয়ে গেছে। এই দেখো লুচিগুলো ভেজে নিয়েছি, আর তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি এই থালাতে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি সাদা আলু ছেঁচকি করেছি, আর সাদা আলুর তরকারি দিয়ে ছাড়া এই সাদা আলুর তরকারি ছাড়া লুচি খেতে ভালো লাগে না। আর এখানে দেখো আমি লুচি তিনটে নিয়েছি, কারণ আমি খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। আর এখানে পাঁপড় নিয়েছি, পাঁপড়টা যেহেতু আমি খাই না, দিয়ে দেবো বড়বাবুকে খেতে। আর এখানে বড়বাবু এসেছে, বড়বাবু একটা পাঁপড় নিয়ে নে, খাবো, আমি খাবো না, তুই খেয়ে নে। আমার পাঁপড় অতটা ভালো লাগে না খেতে। আর আমি এখানে খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে। তরকারিটা এইসবে করলাম, তরকারিটা গরম লুচি। হ্যাঁ মা তুমি খাবে? এই দেখো আবার ছোটো বাবুও চলে এসেছে, ও লুচি খাবে বলছে, তাহলে ওকেও একটু কেটে দিই, খাও। আর আমি তোমাদেরকে খেয়ে বলছি কেমন হয়েছে। তরকারিটা গরম বলে আমি একটু ফুইয়ে দিয়ে নিচ্ছি। ব্যাপক হয়েছে, কিন্তু তোমাদের মনে হবে যে এটা তালের মতন লাগছে, সত্যিকারের একটু কিছু কম তালের মতন, লুচির মতন, তাল লুচির মতন খেতে লাগবে, কিন্তু তাহলেও ভালো। এমন দিনে তো তাল আর কিছুদিন বাদেই তাল আসবে, তাল পাওয়া যাবে, কিন্তু এই সাদা আলুর তরকারি দিয়ে লুচিটা বেস্ট লাগছে। ঠিক আছে, চলো এখানেই আমি শেষ করছি ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই এই রেসিপিটা করে খেও। ঠিক আছে, চলো টাটা, বাই।